বাসায় ছেলে মানুষ না থাকলে আসলে রান্নার প্যারা লাগে না। এই তো 2 দিন হয়ে গেছে আমার হাজব্যান্ড বাসায় নাই। আমি দুইটা দিনে একটা দিনও তরকারি রান্না করিনি। 2 দিন আগে দুই পদের রান্না করা ছিল, ওগুলোতেই চলতেছে। জাস্ট একবেলা ভাত খাচ্ছে আর সারাদিন এগুলো ভাজা পোড়ায় খাচ্ছি। এত ভালোভাবে জীবন চলতেছে, মাঝে মাঝে ভাবতেছি এই জীবনটা অনেক সুন্দর। রোজ এগুলো তরকারি রান্না করে কী লাভ, এতটুকু খাইলেই তো পেট ভরে যাচ্ছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সারাদিন কী কী করলাম সব থাকতেছে এই ভিডিওতে। তো আমার তো আর সকাল নাই দুপুর নাই, আমার রাত্রেবেলা সারা রাত জাগতে হয়, দিনের বেলা আমি দুপুরে ঘুমাই। তো এটা রাতের ভিডিও। আমার মেয়ে তো সারা রাত জেগে থাকে, তো ভাবলাম যে এখানে চিকেন বান করি ফার্স্ট টাইম। তো প্রথমে আমি এখানে সব কিছু ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখানে রেসিপি আমি দিচ্ছি না, কারণ এটা ফার্স্ট টাইম করতেছি। আর ওভেনের অনেক কিছু আমি ভুলে গেছি, মানে আমার হাজব্যান্ড 2 মাস আগে কিনেছিল আমি আসার আগে, তো ওইভাবে সেও ভুলে গেছে, আমাকে ওইভাবে শেখায়নি, ইউটিউব দেখে দেখে শিখতেছি। তো যাই হোক, এখানে চিকেন বান করলাম। আর চিকেন বানের ডোর একটু আটা বেঁচে গিয়েছিল, ওটাতে আমি একটু পাউরুটি করার চেষ্টা করছি, বাট আমারটা হয় না পারফেক্ট। যাই হোক, আমি সব কিছু এখানে দেখাই, আমি ফেক জিনিস কখনোই তুলে ধরি না। আমার কথা হলো যে আমি যেমন তেমনই শো করব, ফেক জিনিস বা ফেক কথা বলে আমার কোনো লাভ হবে না। আমি যেমন তেমনটা আমার ভিডিওতে সব কিছু থাকবে। তো মেয়েকে পাস্তা রান্না করে দিলাম। এটা পরের দিন সন্ধ্যার দিকে ভিডিও, মানে আমার মেয়েকে রান্না করে দিলাম, বললাম না যে আমি সারা রাত জাগি, তো হালকা ক্ষুধা লেগেছিলো, তো আমি আবার আলুর পাঁপড় করলাম। এখানে আমার নিজের হাতের এগুলো বানানো, আমি শীতের ভিতরে অনেকগুলো আলুর পাঁপড় করেছিলাম আমি আর মা মিলে। তো এগুলো এত পারফেক্ট হয়েছে আর এত টেস্টি হয়েছে, নিজের কাছে খুব ভালো লাগতেছে। আস্তে আস্তে আমি সংসারী হয়ে উঠতেছি। আর হাজব্যান্ড বাসায় নাই, আমার এক বাহিরের খাবার অনেক ক্রেভিং উঠছে। হাজব্যান্ড তো প্রতিদিন বাইরে থেকে অনেক খাবার নিয়ে আসতো, ও নাই, আমার 2 দিনে অবস্থা খারাপ। তো নিজের হাত তো আছে, এই জন্য ট্রাই করতেছি। তো সেকেন্ড টাইম আলুর পরোটা করব। এর আগে আব্বাকে আমি খাওয়াইছিলাম বিয়ের আগে, ওটা মোটামুটি ছিল, বাট আজকেরটা এত পারফেক্ট হয়েছে আর মজা হয়েছে বলার বাইরে। 4 পিস করেছিলাম, 3 পিস অলরেডি খাওয়া শেষ। আমার হাজব্যান্ডকে বলতে তুমি তাড়াতাড়ি চলে আসো, তোমাকে খাওয়াবো। মাও অনেক প্রশংসা করছে, আর লেয়ার বাই লেয়ার খুলে যাচ্ছিলো আর খুব ক্রিস্পি হয়েছিল, খুব ভালো লাগছে আমার কাছে। আর এই তো বাসাগুলো ক্লিন করলাম। প্রত্যেক দিন আমার এটা সন্ধ্যার দিকে এখন করতে হয়, কারণ সারা মেয়ে জাগে, দিনের বেলায় পরিষ্কার করে কোনো লাভ হয় না। দুই রুমে মা আমি ঘুমাই বা ইনায়াও ঘুমায়। ইনা আসলে দিনে এখন ঘুমায়, কিন্তু রাতে জেগে থাকে। প্রত্যেক দিন 4টা 5টার পর ঘুমায়, দুপুরবেলা উঠে আবার 4টার মধ্যে ঘুমায়, আবার রাতের 10টার ভিতরে একবার ঘুমায়। এইভাবে ওর এমন দিন চলে যাচ্ছে। তো যাই হোক, ও যেভাবে বড় হতে চাচ্ছে সেভাবে বড় হোক, আমি তার ঘুমের ভিতর ডিস্টার্ব করি না। আমাকে অনেকে বলে যখন ও ঘুমাবে তখন যেন আমি জেগে রাখি, কিন্তু আমার কাছে এটা খুব খারাপ লাগে যে না, ওর যখন ইচ্ছে তখন, ওটা তো এখন আর রেগুলারই বয়স, তো আমাকে জ্বালাক। আর এখানে আমার মায়ের কাজ, আমার মা রান্নাঘরের সব জিনিস শোকেসের ভিতরে এলোমেলো করে রাখছে। মানে আমার রান্নাঘরে যতগুলো জিনিস আছে, হাঁড়ি পাতিল, আমার শোকেসের ভিতরে একদম জমাট করে রেখে দিছে। আমার শুধু হাসি লাগতেছিল যে আমি এগুলা কি দেখতেছি। তো কিছুই করার নাই, মা আমাকে অনেক ভালোবাসে আর মা অনেক যত্নশীল। মার কথা হলো যে রান্নাঘরে এত জিনিস রাখার দরকার নাই। আর এই যে আমার মেয়ে 3টার দিকে আমাকে হাসি দিচ্ছে, এত কিউট রিয়াকশান দিচ্ছে মাশাআল্লাহ। এটাই আমার জীবন। ইনায়া যখন আমার জীবনে ছিল না আমার সময় কাটতো না, কিন্তু এখন ইনার বাবা নাই বাসায়, তারপরেও আমার কেমন জানি দিনটা চলে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আজকের মতো এতটুকুই, টাটা বাই বাই, আল্লাহ হাফিজ।